আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আজকে কয়েকটা আমলের সম্পর্কে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, তাহলে কিছু আমল সম্পর্কে জানতে পারবেন। ইবলিশ শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কসম করে বলতেছে, আপনার ইজ্জত ও বরত্বের কসম, আমি বনি আদমকে পথভ্রষ্ট করতেই থাকব যতক্ষণ তাদের মধ্যে রুহু থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ইজ্জত ও বরত্বের কসম, আমি তাদের ক্ষমা করতে থাকব যতক্ষণ তারা আমার নিকট তওবা ইস্তেগফার করতে থাকবে। হাদিসে কুদসিতে দ্বারা আমরা এটা জানতে পারি। তো আমরা যে আমলটা করব, আমরা মসজিদে যখন প্রবেশ করব তখন অবশ্যই আমরা এই দোয়াটা অবশ্যই পড়ব। এই দোয়াটা যখন এই আমরা পড়ব তখন এই শয়তান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে শয়তান তখন চিৎকার মেরে বলবে যে আজকের দিনে আমার ওয়াসওয়াসা থেকে তুই বেঁচে গেলি। তো দোয়াটা হচ্ছে যে আমরা শুনি, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদিম মিনাশ শাইতানির রাজিম। এইটা আমরা মসজিদে যখন প্রবেশ করব তারপরে আমরা এই দোয়াটা পড়ব। দোয়াটার অর্থ হচ্ছে, আমি আশ্রয় প্রার্থনা করছি অতি মর্যাদা চিরন্তর পরমশালী অধিকারী একমাত্র মহান আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। আবু দাউদ 466 নং হাদিস। তারপরে আমাদের যখন শয়তান যখন ওয়াসওয়াসা দিবে অন্তরের মধ্যে, যখন আমাদের ইমানে দুর্বলতা দেখা দিবে, তখন অবশ্যই আমরা পড়ব আমানতু বিল্লাহি ওয়া রসুলিহি, অর্থ আমি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিয়েছি। মুসলিম শরীফ 134 নং হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেন, প্রতিদিন ঘুমের আগে এই পাঁচটি কাজ করবে, তারপরে ঘুমাতে যাবে। 1 নাম্বার কাজ হচ্ছে 4000 দিনার সদকা করবে। 2 নাম্বার কাজ হচ্ছে একটি কোরআন খতম করবে। 3 নাম্বার কাজ হচ্ছে জান্নাতের মূল্য পরিশোধ করবে। 4 নাম্বার হচ্ছে দুজন ব্যক্তির যদি দুজনের উপর রাগ করে থাকে তাহলে সেই রাগ ভাঙ্গিয়ে তাদেরকে খুশি করে তুলবে। এবং 5 নম্বরে হচ্ছে একবার হজ করবে, তারপরে ঘুমাতে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো মনে হচ্ছে অসম্ভব, আমি এই পাঁচটি কাজ কিভাবে করতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাম্বার 1, ঘুমানোর পূর্বে তুমি সূরা ফাতিহা চারবার তেলাওয়াত করো, তাহলে 4000 দিনার সদকা করার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। 2 নাম্বার, ঘুমানোর পূর্বে সূরা ইখলাস তিনবার পাঠ করলে এক কোরআন খতম সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। নাম্বার 3, তিনবার দুরূদ শরীফ। তিনবার দুরূদ শরীফ পড়লে জান্নাতের মূল্য পরিশোধ করার সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। 4 নাম্বার হচ্ছে 10 বার ইস্তেগফার পাঠ করলে দুজন অখুশি মানুষকে খুশি করার সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এবং সর্বশেষে 5 নাম্বার হচ্ছে যাইয়া কালেমায় শাহাদাত। কালেমায় শাহাদাত চারবার পাঠ করলে একটি হজের সওয়াব পাওয়া যাবে। সহিহ বুখারী। তো যাই হোক, আমরা জানতে পারলাম যে বিষয়গুলো, ইনশাআল্লাহ আমরা মানার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।